الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যে মহান আল্লাহ তাআলা অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে আপনাকে আমাকে মানসিক ও শারীরিকভাবে সুস্থতা নামক শ্রেষ্ঠতম নিয়ামত দান করে কোরআন হাদিসের এই মজলিস, এটা তথাপি জান্নাতের মজলিস, রসুলের হাদিসের ভাষ্য মতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাতের মজলিসে এসে বসবার তৌফিক হিম্মত দান করেছেন। এজন্য নিয়ামতের শুকরিয়া আদায়ার্থে সকলে উচ্চ আওয়াজে কৃপণতা না করে মুখের জড়তা দূর করে নিয়ামতের শুকরিয়া আদায়ার্থে জবান থেকে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। এই জান্নাতি বাগানে এসে খুশি তো না বেজার? খুশি না? বলে কপাল লাগে, ভাগ্যে না থাকলে হয় না, আর আল্লাহ কবুল না করলে কি হয় না। চেষ্টা থাকতে হয়, তারপরে আল্লাহ যদি কবুল করে তাহলেই ভালো কাজের মজলিসে আসা যায়, ঠিক কিনা বলেন? আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সময় কম তো এই জন্য ঢুকে যাচ্ছে আলোচনায়, তো ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে শুনবো। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন, আমরা প্রত্যেকেই প্রত্যেকের কৃত কর্মের দায়ে আবদ্ধ। আবদ্ধ এটা বুঝেন তো? বলে কৃত কর্ম কোনটা? বলে এই দুনিয়ার জমিনের মধ্যে আপনাকে আমাকে আল্লাহ তাআলা যে হায়াতের জিন্দেগি দিয়েছে, বলে রে গোলাম, আমার দেওয়া হায়াত পেয়ে, আমার দেওয়া জীবন পেয়ে আমি তোকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠালাম, এই জীবনটা আমি তোকে দিয়েছি। বলে আমার দেওয়া জীবন পেয়ে রে গোলাম, এই হায়াতের জিন্দেগিটা তুমি কি পথে কাটাইলা? বলে যেই কাজ করবা ওই কাজের জন্য তুমি দায়বদ্ধ থাকবা। বুঝতে পেরেছেন তো? এখন দায়বদ্ধ থাকবো কোনটা? বলে একটা আল্লাহর বান্দা আমাকে একটা ভালো কাজের নির্দেশ দিল, ভালো কথা বলল, আমি তাকে একটা ধমক দিলাম। কেন? বলে আমার শক্তি আছে, আমার সাহস আছে, শক্তি আছে, টাকা আছে, ক্ষমতা আছে। বলে আমি দুর্বলকে আঘাত করলাম। বলে এই কৃত কর্মের জন্য আল্লাহর আদালতে তোমাকে দাঁড়াইয়া জবাবদেহি করতে হবে। যেমন একটা আল্লাহর বান্দার জমির পাশে যদি আরেক আল্লাহর বান্দার জমি থাকে, বলেন এক আল্লাহর বান্দা জমির পাশে যে আছে, বলে একজনের ক্ষমতা আছে আর একজন বড় দুর্বল। জমির মাঝে যে একটা রাস্তার মতো থাকে, ওইটাকে আমরা কি বলেন? আইল। এই যে জমির আইল, অনেক সময় দেখা যায় প্রভাবশালী লোকের জমির পাশে যদি কোনো দুর্বল লোকের জমি থাকে, বলে আস্তে আস্তে দেখা যায় ওনার লাইন শুধু দুর্বল লোকের জমির ভিতরে ধাক্কাইতেই থাকে, ওনারটা কাটতে কাটতে ছোট করে, এক পর্যায়ে দেখা যায় জমিনটা পুরো ধাক্কাইতে ধাক্কাইতে দুর্বলের জমি দখল করে ফেলে। করে না? বছর যায়, বলে এক হাত এক বিঘাত করে সামনে আগাইতেই থাকে। এক সময় দেখা যায় ওই দুর্বল লোকের জমি ছিল 5 কাঠা, আমাদের ওদিকে এটা বলে গোপালগঞ্জ, কি বলে? যদিও ঢাকার ওদিক থেকে আসছি কিন্তু বাড়ি গোপালগঞ্জ। বলে আমাদের ওদিকে বলে এইটাকে আইল বলা হয়। বলে ওই দুর্বল লোকটা 2, 4, 5 বছর পরে দেখা যায় 2 হাত জমি নাই, কোথায় গেছে? এটা কি আসমান থেকে এসে জিবরাইল আমিন নিয়ে গেল নাকি? বলে না না, এই জমিনটা যার ক্ষমতা আছে, বলে ক্ষমতার জোরে ওই 2 হাত দখল করেছে। আজকে তুমি দুনিয়ার জমিনের মধ্যে ক্ষমতা আছে, দুর্বলের প্রতি আঘাত করলা, জমি দখল করবা রে গোলাম, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া তোমার কিন্তু জবাব দিতেই হবে। আল্লাহর দরবারে দাঁড়াইয়া, ময়দানে মাহশারে দাঁড়াইয়া পই পই করে হিসাব দিয়ে আল্লাহর সামনে থেকে যেতে হবে। বলে এক কদম হিসাব না দিয়ে লড়ার কোনো ক্ষমতা নাই। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আয-যুলুমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। আল্লাহ বলে রে আমার উম্মতের, আল্লাহর নবী বলে রে আমার উম্মতের দল, কারো প্রতি এক সরিষার দানা জুলুম করবি না। যদি কারো প্রতি এক সরিষা দানা পরিমাণ জুলুম করো রে, এক সরিষা দানা পরিমাণ যদি জুলুম কারো প্রতি করো, বলে কিয়ামতের ময়দানে ওই কঠিন ময়দানের মধ্যে এই জুলুম তোমার সামনে অন্ধকার হয়ে চলে আসবে। বলে এমন অন্ধকার হবে রে গোলাম, এই জুলুম এমন অন্ধকার হয়ে আসবে, বলে ওই অন্ধকারের জন্য পুলসিরাত তুমি চোখে দেখতে পারবে না। আর যদি জমিনের মধ্যে গোলাম তুমি জুলুম না করো, ইনসাফ করো, ইহসান করো, তাহলে কিয়ামতের ময়দানে তোমার এই ইনসাফ, ভালো ব্যবহারটা, এটা কিয়ামতের ময়দানে তোমার সামনে নূর হয়ে চলে আসবে। বলে ওই আলো দিয়া তুমি জান্নাতে চলে যাবা এই পুলসিরাত পাড়ি দিয়ে। সুবহানাল্লাহ। জুলুম করব না ইনসাফ করব? বলে ইনসাফ হলো সমান সমান, ইহসান হলো বেশি। অন্তত বেশি না করলেও কারো প্রতি জুলুম করব না ইনশাআল্লাহ। বলেন, বলে এই জুলুম এত খারাপ, এই জুলুম এত খারাপ। একটা ঘটনা এনেছে শুআবুল ঈমানের মধ্যে ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি বলে, এই বর্ণনাকারী হলো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস। বলে এই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলে, এই হযরত ইবনে আব্বাস হলো এই পৃথিবীর জমিনের সর্বশ্রেষ্ঠ মুফাসসির। বলে ইনার বর্ণনা, বলে রেওয়ায়েতটা হলো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের শুআবুল ঈমানের মধ্যে ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি ঘটনাটা এনেছেন। বলে এক পূর্বকালের এক রাজা, এক বাদশা জঙ্গলের মধ্যে গিয়েছে শিকার করার জন্য।
শিকার করার জন্য জঙ্গলে যায়, সন্ধ্যা হয়ে যায়, বাদশা পরিচয় দেয় না, এক কাঠুরিয়ার বাড়ি গিয়ে মেহমান হয়ে যায়। বলে কাঠুরিয়াও বড় আল্লাহওয়ালা, এই বাদশাও বড় আল্লাহওয়ালা। কাঠুরিয়া তাকে মেহমানদারি করানোর জন্য রাজি হয়ে যায়। বলে ওই বাড়িতে যখন যায় ওই বাদশা বড় নেককার বাদশা। যাওয়ার পরে দেখে সন্ধ্যার সময় ওই কাঠুরিয়ার গাভী গরু গাভী, বলে এইগুলা জঙ্গলা থেকে যখন বাড়িতে আসছে, কাঠুরিয়া তার গাভী থেকে দুধ দহন করতেছে। দুধ যে দহন করে ওই বাদশা কিন্তু দেখতেছে, দেখে একটা গাভীর ওলান থেকে দুধ শুধু বের হইতেছে। বলে দুধ বের হতে হতে এত দুধ বের হয়েছে, বলে ভালো দুধ দেনেওয়ালা 30টা গাভী যে দুধ দেয়, বলে ওই এক গাভী থেকে এই পরিমাণ দুধ বের হয়েছে। এইটা দেখে বাদশার মনের মধ্যে এখন চিন্তা চলে আসছে, চিন্তা চলে আসছে, কি ব্যাপার, আমি বাদশা হইয়া তো আমার বাড়ি এমন একটা গাভী নাই। বলে এক গাভীর মধ্যে 30 গাভীর বরকত, বলে এই বরকতি গাভী কাঠুরিয়ার ঘরে, আমি বাদশা হইয়াও আমার ঘরে এই গাভী তো নাই। বলে মনের মধ্যে একটু ফন্দি চলে আসছে, বলে গাভীটা আমার দখল করতে হবে। চিন্তা করে এই গাভীর দুধ দহন করলো, এই দুধ কাঠুরিয়াও খেলো, আমাকেও খাওয়ালো। আজকেই যদি গাভীটা দখল করি দেখতে কেমন দেখা যায়। বলে না না, আজকেই দখল করব না, অন্যদিন এক বাহানা করে এসে গাভী নিয়ে চলে যাব, কারণ আমি তো বাদশা, আমার ক্ষমতা আছে, জনবল ধনবল টাকা পয়সা শক্তি সব আছে। বলে আমি নিতে চাইলে তো আটকাইতে পারবে না, কিছুদিন পরে এসে নিয়ে যাব। কিছুদিন পর আবার ওই বাদশা কাঠুরিয়ার বাড়িতে এসে হাজির। কাঠুরিয়া দেখে বলে দোস্ত আবার আসছো? বলে হ্যাঁ। বলে দোস্ত আসো। কিন্তু উনি যে বাদশা, কাঠুরিয়া তো জানে না, কারণ পরিচয় তো দেয় নাই। আবার ওই গাভী জঙ্গল থেকে যখন আসে, ওই গাভীর দুধ আবার দহন শুরু করেছে কাঠুরিয়া। বলে আজকে ওই গাভীর ওয়ালান থেকে দেখে দুধ বেরই হয় না। বলে ওই ওয়ালান টানতে টানতে বলে ওই 30 গাভীর দুধ যে ওয়ালান দিয়ে বের হয়েছিল, আজ ওই গাভীর ওয়ালানের মধ্য থেকে অনেক কষ্টে মাত্র 1 কেজি দুধ বের হয়েছে।
বাদশা ডেকে বলে, ওগো দোস্ত, ও কাঠুরিয়া, এই না তোমার সেই গাভীটা না যে আগের বার এসে দেখছিলাম এই গাভীর ওলান দিয়ে 30 কেজি দুধ, বলে 30 গাভীর দুধ এই এক গাভী দিয়ে বের হয়েছিল। বলে এখন এই গাভী দিয়ে কেন 1 কেজি দুধ বের হয়, এত কষ্টের পর কারণটা কি? তখন কাঠুরিয়া ডেকে বলে, রে বন্ধু, আমার মনে হয় আমার রাজ্যের বাদশা জুলুম শুরু করে দিয়েছে। মনে মনে বাদশা বলে, কি ব্যাপার, এখন যদি কাঠুরিয়ায় বলি যে আমি তো বাদশা, তাহলে তো আমি আস্ত একটা জালেম হয়ে যাই। বলে কিছু বলে নাই, লজ্জিত হইয়া চুপ করে আছে। বলে ওই দিন রাত্রে আর ঘুম আসে না, বাদশার মনের মধ্যে শুধু প্রশ্ন, কেন? বলে আমি তো এখনো জুলুম করি নাই, শুধু জুলুম করার নিয়ত আমি করেছি। বলে তাতে আল্লাহ গুসা হইয়া 30 গাভীর দুধ কমাইয়া 1 কেজিতে নিয়ে চলে আসছে। বুঝতে পেরেছে জুলুম বড় খারাপ, জুলুম তো করা যাবে না, জুলুম করা যাবে না। বলে ওই দিন শেষ রাতে উঠে বাদশা ওই বাড়ির মধ্যে উঠে নামাজের মুসল্লায় দাঁড়াইয়া যায়। নামাজের মুসল্লায় দাঁড়ায়া নামাজ পড়ে দুটো হাত আল্লাহর দরবারে উঠাইয়া বলে, ওগো আল্লাহ, আমি তো জুলুম করি নাই, শুধু জুলুম করার নিয়ত করেছি, তাতেই তুমি গুসা হইয়া রহমতের দরজা বন্ধ করে দিয়েছো। যেই গাভী থেকে 30 গাভীর দুধ বের হইত, এই জুলুম করার নিয়ত করার কারণে তুমি বরকত বন্ধ করে মাত্র 1 কেজিতে নিয়ে চলে আসছো। ও দয়ার মালিক, আমি তওবা করলাম, আমি আর কোনোদিন জুলুম করা তো দূরের কথা, আমি আর জিন্দেগিতে কোনোদিনও জুলুম করার নিয়ত করব না। এরকম তওবা করে কান্নাকাটি করে বাচ্চা চলে যায়। আবার কয়েকদিন পর মনের মধ্যে প্রশ্ন জাগে যে আমি জুলুম করার নিয়ত করেছি, আল্লাহ তাআলা রাগ হইয়া গুসা হইয়া রহমতের দরজা বন্ধ করে দিয়েছে।
বলে এখন তো আমি তওবা করছি আল্লাহর কাছে, আল্লাহ আমার তওবা কবুল করেছে কিনা বলে এইটা একটু দেখা দরকার। এইটা দেখার জন্য আবার কয়েকদিন পর কাঠুরিয়ার বাড়ি ওই বাচ্চা চলে আসছে। আসার পর ওই জংলা থেকে ওই গাভীও আসছে। আজকে দেখে জংলা থেকে গাভী আসার পর কাঠুরিয়া ওই গাভীর ওলান থেকে আবার দুধ বের করা শুরু করে দিয়েছে। দুধ বের করা শুরু করে দিয়েছে। দেখুন আজকে আবার ওই গাভী থেকে দুধ বের হচ্ছে। বলে দুধ বের হতে হতে দেখে সেই আগের মতো ওই গাভীর ওলান থেকে 30 গাভীর দুধ বের হয়েছে। এখন বাচ্চা কাঠুরিয়াকে ডেকে বলে, বন্ধু কি ব্যাপার, এই গাভীর দুধ তো কমে গিয়েছিল, আজকে তো দেখি আবার পূর্বের মতো 30 গাভীর দুধ এই গাভীর ওলান থেকে বের হয়ে গেছে, কি ব্যাপার বন্ধু, কারণ কি? কাঠুরিয়া দেখে বলে, বন্ধু আমার মনে হয় আমার দেশের বাদশা ইনসাফ শুরু করে দিয়েছে। কি বুঝলেন এই কথা থেকে? বলে জুলুম এত খারাপ, এত খারাপ, জুলুম যদি কোনো বান্দা করে বলে জুলুম করতেও হয় না, জুলুম করার নিয়ত করলেই আল্লাহ তাআলা রহমতের দরজা বন্ধ করে দেয়। আর যদি কোনো আল্লাহর গোলাম ইনসাফ করার নিয়ত করে, বলে দিল থেকে ইনসাফ করার নিয়ত করে, বলে ইনসাফ করা লাগে না, নিয়ত করলেই আল্লাহ এত খুশি হয়ে যায়, আল্লাহ তাআলার কুদরতি অন্তরে যশ উঠে যায়। বলে আল্লাহ তাআলা খুশি হইয়া রহমতের দরজা খুলে দেয়। তাহলে আমরা ইনসাফ করতে রাজি আছিনি? কি বলেন? ইনসাফ করব, কারো সঙ্গে জুলুম আমরা করব না। বলে ইনসাফ কেন করবি না এরে গোলাম? আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু বয়স বলে জন্মের পর থেকেই ইনসাফ করেছে ওয়াফাতের আগ পর্যন্ত। বলে রাসূল যখন জন্ম নেয়, রাসূলকে আনার জন্য হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা যখন রাসূলকে নিয়ে আসে, শিশু নবীকে নিয়ে আসে, বলে নবীকে আমার বাড়িতে আনার সাথে সাথে দেখে চতুর্দিকে বরকতে ভরপুর হয়ে গেছে।
একদিন হযরত হালিমাতুস সাদিয়া ডেকে বলে, ওগো বাবা মুহাম্মদ, ওগো বাবা মুহাম্মদ, আমি তোমার কাছে একটা কথা জানতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মা কি জানতে চান বলেন। আম্মা জান বলে, মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহু বলে, বাবা তুমি যতদিন পর্যন্ত আমার বুকের দুধ পান করেছো রে বাবা, কোনদিন তুমি দুই স্তনের দুধ পান করো নাই। বলে তুমি সব সময় শুধু ডান স্তনের দুধই পান করেছ, বাম স্তনে কোনদিন তুমি মুখ লাগাও নাই কেন বাবা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মা আমি ডান স্তনের দুধ পান করেছি, বাম স্তনে আমি কেন মুখ লাগাই নাই? বলে বাম স্তনের দুধ কেন আমি পান করি নাই? কারণ হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহার একটা সন্তান ছিলেন। বলে মা, আমি যদি বাম স্তনের ডান স্তন দুই স্তনের দুধ পান করে ফেলি, ওগো মা আপনার সন্তান আমার ভাই, বলে তার প্রতি আমার জুলুম হয়ে যায়। বলে জুলুম হয়ে যায়। শিশু নবী বলে ছোট্টবেলা থেকে বলে মায়ের কোল থেকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাইয়ের সাথে ইনসাফ করেছে। বলে রাসূলের জীবনে কোনোদিন দেখাইতে পারবেন না, 63 বছরের জিন্দেগির মধ্যে আপনার আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো প্রতি কখনো এক সরিষা দানা পরিমাণ জুলুম করেছে কেউ বলতে পারবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে দেখায় গেছে কিভাবে জুলুম করতে হয় না। বলে জুলুম তো করবি না, কিভাবে ইনসাফ করবি এগুলা দেখায় দিয়ে গেছে। এই জন্য বলেন আমরা নবীর উম্মত হিসাবে বলেন না নবীর জীবন আদর্শ ফলো করতে রাজি আছি না নাই? রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের আপনাকে আমাকে সকলকে রাসূলের জীবন।